মা আমাকে নিজে ফুল দেয় হাতের মধ্যে, ঠিক আছে? আর মায়ের একটা শক্তি আছে যে ফুল দিয়ে মা আগুনটা জ্বালিয়ে দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে ফুলটা দিয়ে একটা, আমি একটা মা দেয় একটা শক্তি, সেই যে ফুলটা মা দেয় সেই ফুলের মধ্যে জল দেওয়ার পর ওটা তো আগুন জ্বলে যায়, বুঝতে পেরেছো?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটা মায়ের অলৌকিক শক্তি আছে।
শহরের কোলাহল থেকে অনতিদূরে শান্ত গ্রাম্য পরিবেশে অত্যন্ত সাধারণ জরাজীর্ণ এক কোণে বিরাজমান রয়েছেন শক্তির প্রতীক মা তারা ও মহাকালী, আর তাদের উপাসক কামাখ্যা ও তারা সিদ্ধ তান্ত্রিক তারামা। এই অপ্রশস্ত গলি ও অত্যন্ত সাধারণ এই ঘরেও বিশ্বাস কিন্তু অটুট এই স্থানে। ভক্তরা এখানে আসে আর তারা সিদ্ধ মা তাদের উদ্ধার করেন। ভয়, বিপদ আর অন্ধকার থেকে তাদের নিয়ে আসেন সচ্ছলতা ও উজ্জ্বল জীবনে ও আলোর পথে। জীর্ণ এই স্থান কিন্তু অমলিন বিশ্বাস, এখানকার মহিমাই এটা। চলুন আজকে আপনাদের নিয়ে যাই এই স্থানে। আমরা যখন এই স্থানে পৌঁছলাম ততক্ষণে মায়ের আরতি শুরু হয়ে গেছে, আর আমরা সেই আরতি দেখলাম নিষ্পলকে। এই আরতি দেখেই আপনি বুঝতে পারবেন এখানকার মাহাত্ম্য। মা যে এখানে স্বয়ং প্রকট হন তা বলাই বাহুল্য। তাই একবার এই আরতি দেখুন এবং অনুভব করুন এই স্থানের আসল মাহাত্ম্য।
এরপরে মায়ের সঙ্গে আলোচনায় উঠে এলো বিভিন্ন দিক, এখানকার মাহাত্ম্য, কিভাবে উনি কাজ করেন, এখানে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, নতুন মন্দির, আরও অনেক কিছু। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, এই আলোচনা পর্বটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা এই স্থানের মাহাত্ম্য সম্বন্ধে জানতে পারবেন। নমস্কার মা।
জয় গুরু বামদেব, জয় মা তারা। বলুন।
হ্যাঁ, আপনার এটা তো খুব ভাইরাল এখন, অনেক জনপ্রিয় হয়েছে এবং সবাই আসতে চাইছে এখানে, আপনার একটু কৃপা পেতে চাইছে। তো সেই হিসেবে আমি আজকে আপনার সঙ্গে একটু কথা বলতে চাইছি, যাতে ভক্তরা আপনার এখানে আসতে পারে, আপনার দর্শন পেতে পারে এবং তাদের প্রবলেম যেগুলো রয়েছে সেগুলো আপনাদের জানাতে পারে। তো আপনার এখানে কিভাবে আপনি ইয়ে করেন, পুজো করেন বা ইয়ে করেন?
পুজো করেন হচ্ছে আমার এখানে হচ্ছে প্রথম কথা হচ্ছে তার নাম জানতে হয়, তার নামটা আমি জানি যে তার নামটা কি, সেইভাবে আমি এখানে বসি।
হ্যাঁ,
এবার মা যেটা বলে দেয় আমি সেটাও তাকে বলে দিই।
আচ্ছা।
এবার হ্যাঁ হলে ওকে জিজ্ঞেস করি, না হলে ওকে জিজ্ঞেস করি, সেইভাবে ওকে।
মা মানে তারা মা কি?
হ্যাঁ, তারা মা, তারা মা আমাকে বলে, আমি ওকে বলি, যেটা বলি হ্যাঁ হলো তা হলো, আর ও যেটা বলে হ্যাঁ হচ্ছে, এটাই ঠিক বলেছেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমি বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করি, যে কোনো সমস্যা, যে কোনো কঠিন সমস্যা, যেরকম হচ্ছে তোমার স্বামী স্ত্রী দুজনে যেরকম মিল হচ্ছে না, অনেকে আছে ডিভোর্স দিয়ে দেবে, মানে বউয়ের সাথে থাকতে চাইছে না, আবার তোমার বউ থাকতে চাইছে না ওর সাথে, আবার পুরুষ থাকতে চাইছে না ওর সাথে, সেই কারণে এইগুলো সমস্যাগুলো আমি করবো।
কিরকম কিরকম ধরনের? আচ্ছা আচ্ছা
ধরো ছেড়ে চলে যাচ্ছে, অনেক দূরে চলে গেছে, তার সাথে সংসার করে পালাচ্ছে, তাকে আনতে চাইছে, সেইগুলো আমি একদম করে দেবো। বশীকরণ 100 100 যে বশীকরণটা আমি করি একদম গ্যারেন্টি, মানে বশীকরণ হবেই।
আচ্ছা আচ্ছা
মানে ও যদি চায় যে ওর প্রেমিকাকে ফিরে পেতে চাইছে বা কাউকে বশীকরণ করতে চাইছে, সেই ক্ষেত্রে এগুলো হবে, ঠিক আছে।
আচ্ছা।
বাচ্চা হচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা, যেমন ক্যান্সার, ক্যান্সারের রোগ সারছে না, অনেক জায়গায় যাচ্ছে ওষুধ খাচ্ছে বা ও ভালো হচ্ছে না, মানে মৃত্যুর মুখে চলে গেছে, সেই ক্ষেত্রেও ও ভালো হয়ে যাবে।
হুম। মানে সেই ক্ষেত্রেও আপনাদের ইয়েতে
যেমন সুগার বলো, কিডনিতে সমস্যা থাকলে সেগুলোও সমস্যা সমাধান হয়ে যাবে, যে কোনো সমস্যা।
মানে বিভিন্ন রকম রোগেরও চিকিৎসা হয়।
হ্যাঁ, বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা হয়, ঠিক আছে। যে কোনো সমস্যা সমাধান আমি করি, আমি করি না, মা করে, আমাকে মা বলে, আমি করাই।
আপনাকে দিয়ে করায় সেই। আচ্ছা, আর যে অনেক ধরনের ব্যবসার সমস্যা, চাকরি।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য সবকিছু, যে ও হওয়া কাজ হচ্ছে না, মানে ও চাকরি ক্ষেত্রে যাচ্ছে, সেই চাকরিটা ওর হচ্ছে না, মানে ও বিভিন্ন জায়গায় গিয়ে ইন্টারভিউ দিচ্ছে কিন্তু ওর চাকরি হচ্ছে না, সেই ক্ষেত্রেও আমি সেটা ওর একদম করে দেব।
হুম। হ্যাঁ। আচ্ছা।
ব্যবসা বাণিজ্য ডুবে গেছে, ধরো পাশের দোকান ওর চলছে, ওর দোকান ভালো চলছে না, সেই ক্ষেত্রেও এলে ব্যবসা বাণিজ্য এলেও ওর থেকেও ভালো রেজাল্ট পাবে ও, ঠিক আছে।
হুম। আচ্ছা। আচ্ছা, আর এবার মনে করুন কেউ যদি আসতে চায় তাহলে কি আপনাদের সঙ্গে যোগাযোগ করে আসতে হবে?
হুম। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে হবে, আগের দিন ফোন করতে হবে, ফোন করে যোগাযোগ করতে হবে, অতি অবশ্যই ফোন করে নেবে আগের দিন, যে ঠিকানাটা আপনি দিয়ে দেবেন, কোথায় আছে ঠিকানাটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম।
লোকেশনটা অনেকে বুঝতে পারছে না, সেই লোকেশন, হ্যাঁ লোকেশনটা দিয়ে দেবে, সেই লোকেশন দেখে ওরা যেন আসতে পারে মন্দিরে, ঠিক আছে, ওদের সমাধান করতে পারে।
আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো।
আর মেন কথা হচ্ছে বিশ্বাস, আর বশীকরণটা যে করবে তার মনে যদি বিশ্বাস না থাকে, বশীকরণে কোনো রেজাল্ট হবে না।
আচ্ছা।
বশীকরণ করতে গেলে তার মধ্যে বিশ্বাস থাকা চাই, আর তার মধ্যে বশীকরণটা তার মধ্যে কি অ্যাট্রাকশনটা আছে সেটাও দেখে নিতে হবে, তাহলেই বশীকরণে গিয়ে কাজ হয়।
আচ্ছা। আচ্ছা।
অনেক জায়গায় অনেক মানুষ যাচ্ছে, বলছে 30,000 50,000 খেয়ে নিচ্ছে, বশীকরণে কোনো রেজাল্ট পাচ্ছে না।
আচ্ছা।
তারা এসে আমাকে বলছে আমি দিয়েই গেছি টাকা, কোনো হয়নি, বিচ্ছেদ। ধরো অনেকে বিচ্ছেদ করতে যায়, সেটা আমার এখানে একদম গ্যারেন্টি, পুরো বিচ্ছেদ হয়ে যাবে, ঠিক আছে। মারণ ক্রিয়া যেটা বলে সেগুলোও আমি করি, শত্রু যেটা দমন করতে হয় সেই ক্ষেত্রেও আমি করি, ঠিক আছে।
হুম।
বিশ্বাস না থাকলে কোনো কাজ হবে না, মনে বিশ্বাস থাকতে চায়, ঠিক আছে।
আচ্ছা।
একটা টাইম লাগবে, সেই টাইমের মধ্যে তোমার কাজ হয়ে যাবে।
আচ্ছা।
কিন্তু আর ওই বিশ্বাস তোমার মনের মধ্যে যে বিশ্বাস থাকে যে কিন্তু ফিল করলে সেটাই কোনো কাজ হবে না। আর আমার এখানে এক মনে কাজ করতে হবে, আমি যেইটা বলবো সেইটা তোমাকে মেনে নিতে হবে, সেইভাবে তুমি সম্ভব হলে করবে, না সম্ভব হলে না করবে।
আচ্ছা, বিশ্বাসে তাহলে এখানে কাজ হয়ে যায়।
হ্যাঁ, বিশ্বাসে একদম কাজ হয়, গ্যারেন্টি দিয়ে কাজ হয়। মায়ের একটা অলৌকিক শক্তি আছে, মা আমাকে নিজে ফুল দেয় হাতের মধ্যে, ঠিক আছে।
হুম।
আর মায়ের একটা শক্তি আছে যে ফুল দিয়ে মা আগুনটা জ্বালিয়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
মানে ফুলটা দিয়ে একটা, আমি একটা মা দেয় একটা শক্তি, সেই যে ফুলটা মা দেয় সেই ফুলের মধ্যে জল দেওয়ার পর ওটা তো আগুন জ্বলে যায়, বুঝতে পেরেছো?
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এটা একটা মায়ের অলৌকিক শক্তি আছে।
আচ্ছা। আচ্ছা।
যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা, মেন হচ্ছে বিশ্বাস, মাকে ভালোবাসতে হবে, মাকে না ভালোবাসলে হবে না কোনো কাজ।
আচ্ছা। মাকে বিশ্বাস করলে তবেই কাজ হবে।
হ্যাঁ, নালে কোনো জায়গায় কোনো রেজাল্ট পাবে। তুমি যে মন্দিরেই যাও তাকে তুমি ধরে রাখতে হবে, আর তার ব্যবহারটা দেখে নিতে হবে, তবেই গিয়ে তোমার সেখানে কাজ হবে, নালে তুমি কোনো ফল পাবে না।
কোনো, হ্যাঁ, কোনো জায়গায়, হ্যাঁ, তাই তো। অবশ্যই ফল পাওয়া যাবে। হ্যাঁ। আচ্ছা, সে একটু জানাচ্ছিল যে এখানে কি কি অনেক তো ঠাকুর দেখছি, মানে কি কি রয়েছে আপনি একটু পরিচয় করিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মা তারা আছে, এটা মা তারা আছে, ওটা মা কামাখ্যা আছে, এই যে মা কামাখ্যা, এটা মনসা আছে, হ্যাঁ এটা মনসা আছে, ওখানে গুরু বামদেব আছে ওই জায়গাটায়, একটু সরে আসেন, দেখিয়ে দেন, একটু সরে আসেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গুরু বামদেব, নিচেই শ্মশান কালী আছে, হ্যাঁ ওটা লক্ষ্মী নারায়ণ আছে, রাধা কৃষ্ণ আছে, যাদের বাচ্চা কাচ্চা হয় না তারা এই গোপালগুলো দিয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখানে আমি এই বজরংবলিটা পেয়েছি, এই যেখানে দেখতে পাচ্ছ যে বজরংবলি দেখা যাচ্ছে, এই বজরংবলিটা আমি পেয়েছি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
এখানে আরো দেবদেবী আছে, আর এই যে এটা হচ্ছে আমার আদেশ বাবা, হ্যাঁ এই যে আদেশ বাবা আছে, এখানে জগন্নাথ আছে, এই যে মোহিনী, মোহিনী এটা, আর এখানে আছে তোমার মা মুক্ত, হ্যাঁ এটা হচ্ছে মুক্তকেশী, হ্যাঁ।
আচ্ছা। হুম। মানে মোহিনী মানে যোগিনী। আচ্ছা
আর এই মহাদেবটা আমি স্বপ্নে পেয়েছিলাম লকডাউনের সময়, শ্রাবণ মাসে লকডাউনের সময় এই ভোলেনাথটাকে আমি পেয়েছিলাম, ওটা খুব পাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে মা মনসা আছে, আর এখানে হচ্ছে মা ভবতারিণী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই শিলাটার মধ্যে তুমি যে দেবীকে ভালোবাসো, এই শিলাটার মধ্যে সেই দেবীকে তুমি দেখতে পাবে, ঠিক আছে।
দেখতে পাবো।
এখন আমি ওকে ঢাকা দিয়ে রেখেছি, ওকে তুমি যাকে পছন্দ করো ওর মধ্যে তুমি তাকে দেখতে পাবে, ঠিক আছে।
আচ্ছা। বাহ।
ওই যে ভোলেনাথ আছে ওইটা, আর সব ফটো সব তো সব দেব দেবীর ফটো সব তো লাগানোই আছে, গোপাল আছে।
হুম। আচ্ছা। মা আপনি প্রথম থেকেই কি?
হ্যাঁ, আমি ছোট থেকেই এইসব পুজো টুজো করি, আমি বিভিন্ন অনেক কিছু করেছি, মানে আমি ঠাকুরের জন্য সব জায়গায় আমি খাটেছি, মানে ঠাকুরটাকে আমি ঠিক রাখার জন্যে অনেক জায়গায় আমি কাজ করেছি, কিন্তু আমি কোনো জায়গায় কাজ টাজ করে থাকিনি।
হ্যাঁ।
মা আবার মায়ের জায়গায় নিয়ে এসেছে।
আচ্ছা।
মা কি করতো, অন্য সব ঝগড়া বাঁধিয়ে দিত, যদি কোথাও কাজে যায় ঝগড়া বাঁধিয়ে দিয়ে মাথাটা গরম করে দিত, দিয়ে আমি ওখান দিয়ে চলে আসতাম।
হ্যাঁ।
আমি তখনই মায়ের চরণেই পড়ে গেছি, অনেক কিছু করেছি মায়ের জন্য, তারপরে এই জায়গাটাই আমি এসেছি।
আচ্ছা। তো আপনি তো সম্প্রতি কামাখ্যায় সিদ্ধ হয়েছিলেন।
হ্যাঁ, কামাখ্যায় গেছি, হ্যাঁ কামাখ্যায় গিয়ে কামাখ্যায় সিদ্ধ হয়েছি আমি।
আচ্ছা।
আর তারাপীঠটা আমি বেশি যাই, তারাপীঠে আমি হোমযজ্ঞ করি, তারাপীঠে বেশি যাই। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার মাথায় তোমার জ্বর দেখতেই পাচ্ছেন, হ্যাঁ আমার কামাখ্যায় সিদ্ধর পরে মাথায় জ্বর চলে এসেছিল, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা। এই তো দেখাই যাচ্ছে পরিষ্কার, মাথায় জ্বর চলে এসছে মায়ের। আচ্ছা মা, ত্রিশূল দিয়ে আপনি একটু ইয়ে করেন শুনেছি।
হ্যাঁ, ত্রিশূলটা পুরনো ত্রিশূল, হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
হ্যাঁ একটু দেখান। হ্যাঁ
এই যে, এই ত্রিশূলটা হচ্ছে অনেক দিনের পুরনো ত্রিশূল, এই ত্রিশূলটা আমি পেয়েছি।
হ্যাঁ। আচ্ছা।
এই ত্রিশূলে যখন আমি ছোট বয়সে এই ত্রিশূলটা আমি পেয়েছি, এই যে ত্রিশূলটা দেখতেই পাচ্ছ, এই ত্রিশূল হচ্ছে তোমার কিডনিতে সমস্যা থাকুক, তার যে কোনো সমস্যা থাকুক, ত্রিশূল ছোঁয়াবে, কিন্তু ওর যদি বিশ্বাস না থাকে তাহলে এই ত্রিশূল কাজ করবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। কোনো কাজ করবে না।
আর ওর যদি মনে বিশ্বাস থাকে তাহলেই এই ত্রিশূলে কাজ করবে, হান্ড্রেডে হান্ড্রেডে কাজ করবে। ওর কিডনিতে বেমারি থাকুক, যে কোনো ব্যথা শুলো যা থাকবে, এটা ছোঁয়ানোর পর ওর চলে যাবে, কিন্তু এই ত্রিশূল ছোঁয়ানোর মধ্যে ওকে বিশ্বাস থাকা চাই।
আচ্ছা,
কিন্তু ফিল করলে এই ত্রিশূল কাজ করবে না, হবে কি হবে না,
মানে মনে যদি কোনো দ্বিধা থাকে কাজ করবে না।
এই ত্রিশূল কাজ করবে না। এই ত্রিশূলটা হচ্ছে স্বয়ং স্বপ্ন দিয়ে আমি এই ত্রিশূলটা পেয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা আমার নিজের বানানো না, আমি পেয়েছি। আর এই ভোলেনাথটা পেয়েছি, তারপরে এই ত্রিশূলটা আমি পেয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো
এটা কোনো বানানো টানানো আমার নিজে থেকে না, এটার মধ্যে একটা আলাদা পাওয়ার আছে। এটা কোনো দিন
এটা কি শারীরিক শারীরিক ইয়ের জন্য, প্রবলেমের জন্যই?
যে কোনো, হ্যাঁ, যে কোনো সমস্যা সমাধান করতে এটা ব্যবহার করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর একটা জিনিস আছে আমি দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এই দুটো হাড় আছে, এই দুটো হচ্ছে তোমার মরার হাড় আছে, এই দুটোর খুব পাওয়ার আছে।
হুম। আচ্ছা।
এই দুটো ছোঁয়ানোর পর যে কোনো সমস্যা সমাধান হয়ে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা চালানো করা হয়, চালান, হ্যাঁ চালান করা হয় যে কোনো সমস্যা সমাধান করতে এটা আমি চালান করি।
হ্যাঁ। আচ্ছা, এটা চালান করা যায়।
আর এটা ছুঁয়েও আমি দিই, ঠিক আছে? যে কোনো সমস্যা ছুঁয়ে দিই। অনেক লোক অনেক কিছু এখন আমাকে বলবে, যখন আমি এটা ছাড়বো তো অনেক লোক অনেক কিছু বলবে এই হাটটার বিনিময়ে, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা যে যাই বলে বলুক গিয়ে, আমার কাজ আমি চালিয়ে যাব, কে কি বললো আমার তাতে যায় আসে না।
অবশ্যই। হ্যাঁ
আমি মায়ের পুজো করছি আর লোকের এইভাবেই সেবা করতে চাই, ঠিক আছে?
হ্যাঁ।
আর বলুন।
মা, আপনাদের এখানে যদি আসে তাহলে কটা থেকে মন্দির খোলে?
হ্যাঁ, মন্দির হচ্ছে সকাল 10:30টায় আমি বসি।
হ্যাঁ
এখন তো প্রচণ্ড লোক আসছে, তা আমার বিকেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
বিকেলের টাইমটা আমি ঠিক বলতে পারছি না, কখনো 2টো হয়ে যাচ্ছে, কখনো 5টা হয়ে যাচ্ছে, কখনো 9:30 হয়ে যাচ্ছে, কখনো 10টা হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তা আমি লাস্ট হচ্ছে তোমার 6টা অবধি আমার লাস্ট, 6টার পর থেকে আমি আর দেখি না।
আচ্ছা। সন্ধ্যে 6টা অবধি।
সন্ধে 6টা অবধি লাস্ট।
হ্যাঁ।
তার আগে যে আসবে আমি দেখে দেবো। সকাল 10:30টায় আমি বসি, আর সন্ধে 6টা অবধি সব কিছু শেষ হয়ে যায়।
হুম। আচ্ছা
তারপরে কেউ এলে আমি আর দেখি না।
আচ্ছা। আর এই ওষুধের জন্য কি অন্য কোনো দিন আসতে হয় নাকি ওই দিনই?
না, ওই দিনকেই ওকে, না ওই দিনকে না, 251 টাকা দিয়ে ও জানলো, জানার পর ওকে জেনে গেল সব।
হ্যাঁ।
তারপরে কিছু সামগ্রী কিনতে হয়, ধরো ওর কোনো দোষ আছে কাটাতে হবে, কিছু জিনিস আমি আনতে বলবো, সেই সব জিনিসগুলো ও নিয়ে আসবে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
নিয়ে আসার পর আমি কাটিয়ে দেবো, কাটিয়ে দেওয়ার পর ওকে বলে দেবো যে এই খরচাটা, ও তারপরে আর একদিন আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকদিন এসে আপনার সঙ্গে কথা বলে ওই ওষুধটা নিয়ে যাবে।
হ্যাঁ, আর ওর যদি সব রেডি হয়ে ও যদি পুরো প্রস্তুতি ঠিক করে আসে যে আমি মাদুলি কবচ করে নিয়ে যাব, সেজন্য ওর আলাদা চার্জ লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই।
হ্যাঁ, ওগুলো হচ্ছে আমাকে কিনে নিয়ে আসতে হয়, ঠিক আছে?
আচ্ছা, সেই হ্যাঁ,
আর আমি তো ওগুলো আর কোথাও পাই না, ওগুলো আমাকে সবকিছু কিনে নিয়ে আসতে পারে, যে কোনো জিনিস আমি সব কিনে নিয়ে আসি।
তাই তো। মানে কেউ যদি মনে করে যে আজকেই আমি করব, সে যদি প্রস্তুতি নিয়ে আসে তাহলে পাওয়া যেতে পারে।
পাওয়া যেতে পারে যে হ্যাঁ মা আমাকে এই কবচটা করে দাও, তুমি যা টাকা লাগবে, ও জেনে নেবে ক টাকা লাগবে, সেটা দিয়ে ও করে নিয়ে যেতে পারে যে কোনো সমস্যার জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু দ্বিতীয় কথা হচ্ছে এগুলো সবকিছু আমি কিনে নিয়ে আসি, লোকে বলবে যে নিচ্ছে টাকা নিচ্ছে, কিন্তু আমি টাকা নিই, আর আমি টাকা নেবো কেন, আমার জিনিসের দাম অনেক।
হ্যাঁ হ্যাঁ। অবশ্যই।
হ্যাঁ, আমি নিই, যার ভালো লাগবে সে মায়ের মন্দিরে আসতে পারে, দেখতে পারে, ঠিক আছে?
হ্যাঁ।
আর এখানে আপনাদের এখানে মূল অনুষ্ঠান মানে কোনো অনুষ্ঠান যেটা হয় সেই অনুষ্ঠানটা?
হ্যাঁ, আমার অনুষ্ঠান হচ্ছে, আমি হচ্ছি ভাদ্র মাসে মাকে পেয়েছিলাম, মানে কৌশিকী অমাবস্যার সময় মা এসেছিল।
হ্যাঁ। আচ্ছা
মা অসন্তুষ্ট ছিল, মানে আমি অন্য একজন পুজো করেছিল মায়ের, মা ঘটে মানে পা দিয়ে মা মনে হলো ঘরটা লাথি মেরে ফেলে দিল, মনে হলো মা ফেলে দিল।
আচ্ছা আচ্ছা।
সকালবেলা আমি ঘুমিয়ে স্বপ্ন দেখেছি ওটা, তারপরে দিন আমি উঠে স্বপ্ন দেখলাম জানলা দিয়ে, এটা জানলা ছিল, আমি এখান দিয়ে উঠে দেখি এখানে মা ছিল, ফটোতে মা ছিল তখন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা দেখলাম মা লাথি মেরে ফেলে দিয়েছে। স্বপ্নটা দেখলাম উঠে সত্যিই হয়েছে যে মা ফেলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
মা আমাকে বারবার বললো যে তুই পুজো করবি, আমার ঘট তুই বসাবি।
আচ্ছা
তখন মায়ের আমাবস্যার পায়নি, মহালয় আমাবস্যায় ভোরের বেলায় মায়ের ঘট প্রতিষ্ঠা করা হয়।
আচ্ছা।
মহালয়ার আমাবস্যায় মায়ের ঘট প্রতিষ্ঠা করা হয় এবং কৌশিকী অমাবস্যাটায় মায়ের এমনি পুজো করা হয়, যেরকম দেয়া হয়, কিন্তু ওই দিনকে আমার মহালয়ার দিনকে আমি বেশি ভালো করে মায়ের পুজো করা হয়।
হুম। আচ্ছা।
আর এদিকে হচ্ছে ফলহানিতে মায়ের, এই মাকে ফলহানিতে, এই মা এসেছে তো, এই মাকে ফলহানিতে বসিয়েছি, এই মায়ের ফলহানিতে মায়ের বাৎসরিক পুজো হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। বাৎসরিক পুজোয় কি ভক্তরা কোনো ভোগ প্রসাদ এইসবের ব্যাপার আছে?
হ্যাঁ, ভোগ প্রসাদ ব্যাপার আছে এখানে, হচ্ছে ভোগের ব্যবস্থা করা আছে, ভোগ হয় ফলহানি তো ওটা লোকজন খাওয়া দাওয়া করে, প্রচুর লোকজন খায়, ঠিক আছে, প্রচুর লোক আসে আমার মন্দিরে, এখনো প্রচুর লোক আসে, যেহেতু আমি 3 দিন সপ্তাহে দেখি, ওই জন্য আজকে লোকটা আসেনি, আবার শনিবার প্রচুর লোক আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ভাই, বাঁশের ব্যাপারটা শুনেছিলাম, এটা কি?
এটা হচ্ছে তোমার কালী পুজোর রাতে, এটা হচ্ছে তোমাকে মানে উলঙ্গ অবস্থায় এক কোপে এই বাঁশটা কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এইটা হচ্ছে খুব জাগ্রত বাঁশ, এই বাঁশটা ছোঁয়ানোর পরও অনেক কাজ দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা বিভিন্ন ধরনের কাজে লাগায়। এই বাঁশটা হচ্ছে অন্যরকম ভাবে চলে, এটাকে চালান করতে হয়, করার পর এটা বাঁশটা চলে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা
এই যে এই বাঁশটা পুরো চলে,
আচ্ছা। এটা কিসের জন্য কাজে দেয়?
এটা যে কোনো সমস্যার জন্যে, এগুলো হচ্ছে বেশি খারাপ কাজের জন্য এটা ব্যবহার করা হয়, বেশি খারাপ কাজের জন্য এই বাঁশটা ব্যবহার করা হয়, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা। এটা বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনারাই ব্যবহার করেন।
এটা ব্যবহার করি বিশেষ বিশেষ কারণে এটা ব্যবহার করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর এক
এই ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাওয়ার জন্য আগামী পর্বে রইল তারা সিদ্ধ মায়ের কাছে কি করে আপনারা আসবেন, কোথায় নামবেন, কোথা থেকে আসবেন, রাস্তার দিশা ইত্যাদি সম্বন্ধে, আর নতুন মন্দির কোথায় হচ্ছে এবং নতুন মন্দিরের ডিটেল ভিডিও থাকবে সেখানে। তাই আগামী পর্বটি দেখার অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারেরও অনুরোধ রইল আপনাদের কাছে। আগামী পর্বটি শীঘ্রই পাঠাবো।